আতর বিবি লেন যখন স্ক্রিপ্টটা পড়ি, লাউ ভাইয়ের লাউ লাউ ভাইয়ের সঙ্গে আমি একদম শুরু থেকে, মিডিয়ার শুরু থেকেই লাউ ভাইয়ের সঙ্গে আমার পরিচয়। তো এক অর্থে লাউ ভাই আমার ওস্তাদও বলা চলে। তো উনি যখন আমাকে স্ক্রিপ্টটা পাঠালেন, আমি স্ক্রিপ্টটা পড়লাম, স্ক্রিপ্টটা পড়ে আমি রীতিমতো বিহ্বল হয়ে গেলাম, শিহরিত হয়ে গেলাম। অসাধারণ একটা স্ক্রিপ্ট। আর যেটা হচ্ছে যে আমার ক্যারেক্টারকে বেস করে স্ক্রিপ্টটি আর কি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত এত ছন্দ এবং এত রিদমিক একটা ক্যারেক্টার। মাঝে মাঝে তাকে ডাইনোসর মনে হয়, মাঝে মাঝে তাকে শিয়াল মনে হয়, মাঝে মাঝে তাকে কোকিল মনে হয় আমার ক্যারেক্টারটি।
বহুরূপী,
হ্যাঁ, বহুরূপী সব কিছু মিলে দুর্দান্ত রকমের ডাইভার্সন।
ডাইভারশনটা অনেক বেশি আর কি, প্রচুর।
তো সেই জায়গা থেকে সাথে সাথে লাউ ভাইকে, এর চাইতে খারাপ স্ক্রিপ্ট হলেও লাউ ভাইকে না বলতে, মানে হ্যাঁ বলতেই হতো, কারণ কিছু কিছু মানুষকে না বলা যায় না। তো লাউ ভাইকে সাথে সাথে হ্যাঁ বললাম। পরে এটা নিয়ে একটা পোস্ট প্রোডাকশানের কাজ হলো। খুব বেশি মানুষকে হয়তো আপনারা চিনবেন না, এই মানে প্রি প্রোডাকশানের কাজ হলো, তারপর আমরা ঝাঁপিয়ে পড়লাম আর কি।
প্রি প্রোডাকশনে কাজ হলো।
রাজবাড়িতে শুটিং হলো, রাজবাড়ি, ফরিদপুর সব কিছু মিলিয়ে।
এটা তো সম্ভবত দীর্ঘ দেড় বছর ধরে সবকিছু মিলিয়ে কাজ হয়েছে শুটিং।
হ্যাঁ, দীর্ঘ দেড় বছর ধরে সব কিছু মিলিয়ে কাজ হলো।
হুম, তোমার কতদিন সময় দিতে হয়েছে এটাতে?
আমাকে সব মিলে সময় দিতে হয়েছে হায়েস্ট চোদ্দো থেকে পনেরো দিন সময় দিতে হয়েছে।
এই যে আতর বিবি লেন নামটা শুনে আমার কাছে মনে হয় যে একটু অ্যাওয়ার্ড পাবে, অ্যাওয়ার্ড পাবে ওই টাইপের একটা গল্প, এরকম মনে হয় না? একটা ব্যাপার আছে এটার মধ্যে।
আছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা কি সিনেমাটা দেখলে এই ব্যাপারটা পাবো যে একটু কমার্শিয়াল থেকে বেরিয়ে একটু মানে যারা সিনেমা দেখতে পছন্দ করেন, সিনেমার মধ্যে লাইট অ্যান্ড শ্যাডো,
ওই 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 আছে বিষয়টা আছে, ওই ব্যাপারটা আছে।
ওই ব্যাপারটা আছে এখানে?
একবারে আবার ওটা নেই যে গরুর গাড়ি তিন মাইল ধরে চলছেই, না না ওটাও নেই।
না, ওটা না,
কিছু কমার্শিয়াল কিছু ব্যাপার থাকে, হ্যাঁ চেষ্টা করা হয়েছে আর কি।
মানে কমার্শিয়ালি আর্টিস্টিক মুভি এটা। আচ্ছা, এই যে জানোয়ারের মতো চরিত্র তুমি করেছো, তুমি অনেক মানে দর্শক দর্শকদের অনেক ঘৃণা করিয়েছো, আবার ক্রিটিক্সদের প্রশংসা করিয়েছো অভিনয় করে, কিন্তু একজন আম জনতা তারা তো তোমাকে ওই চরিত্রের মাধ্যমেই ট্রিট করে, যেখানে আসলে একজন অভিনেতা সার্থকতা। তুমি কিভাবে দেখো রাস্তায় গিয়ে যখন বকা খাও?
না, ঘটনাটা হয়েছে কি, এরা আমাকে দেখে আসছে প্রথম থেকে একটু অনেক আনন্দ দিতে, মজা দিতে, একটু কমেডি করতে। এই কারণে একটা ভালো মানুষের ইমেজ একটা প্রত্যেকের মানুষের মধ্যে আছে, আমার দর্শকদের মধ্যে আছে যে তারপরে হুট করে এই লোকটা এত খারাপ একটা অ্যাক্টিং করলো।
আচ্ছা,
এখন সে জায়গা থেকে ঘৃণাও করতেছে এটা দেখার পর, আবার যে ঘৃণা ভরে কিছু বলবে সেটাও বলতে পারে না, ওই ভালো মানুষের ইমেজটা সে মাঝখানে বাধা দিচ্ছে, না এই লোকটা তো একটু মোটামুটি ভালোই মনে হয় পার্সোনালি। সব জায়গা থেকে মিলে আমার গালাগালির একটু কমই শুনতে হয়েছে।
তুমি মিক্সড রিয়াকশন পাও।
নেক্সট ভাই এ মানে এরকম করলেন কিসের জন্য এটা, ধুর ভাই ধুর।